আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। দেখেন আজকে চিন্তা করলাম এই গরমের মধ্যে সবগুলা পাখির বাচ্চা নামিয়ে ফেলবো, কারণ প্রচুর গরম। নামিয়ে আমরা এগুলা দোকানে দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ, এই প্রথম বক্সটাতে আমরা দুইটা বেবি পেলাম। তবে এই বেবিটা একটু বড় হয়ে গেছে। দেখেন মা পাখিটা দেখে তাকাই রয়েছে। দেখেন এই বেবিটা খুবই সুন্দর, ভায়োলেট অফলাইন। দেখেন আমরা প্রথম বক্সের মধ্যে দুইটা বেবি পেয়েছি আলহামদুলিল্লাহ। আসলে সবগুলো বক্সে নয়, প্রচুর গরম, অনেকগুলো ডিম নষ্ট হয়েছে। তো যে কটা বেবি আছে আমরা সবগুলো নামিয়ে ফেলবো আজকে। দেখেন বেবিটা কত বড় হয়ে গেছে, দেখছেন বেবিটা খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ বেবিটা খুব সুন্দর একটা বেবি, একেবারে হেলদি। দেখেন মাশাআল্লাহ, এটা ধরাই যাচ্ছে না। যাই হোক আলহামদুলিল্লাহ, বেবিটা হয়তো আবার ওরাল দিয়ে দিবে। দেখেন মাশাআল্লাহ, এটার মধ্যে আমরা দুইটা বেবি পেলাম। তো দেখা যাক আমরা আর একটা বক্সে দেখি। মাশাআল্লাহ দেখেন, ও ফুরু মাশাআল্লাহ, তিনটা বেবি এটার মধ্যে। যাই হোক আমরা দুই তিন পাঁচটা বেবি পেলাম দুইটা বক্সে। আসলে আমি আগে একটা বক্সে পাঁচটা পাইতাম, এখন গরমের কারণে অনেকগুলা ডিমের ভিতরে নষ্ট হয়ে গেছে। যাই হোক আলহা আলহামদুলিল্লাহ যাই পাইছি, এগুলা আমি সব দোকানে দিয়ে দিব, দিয়ে আমি খাবার নিয়ে আসব। তো আমরা তিন নম্বরের বক্সটা একটু চেক করে দেখি কি আছে। যাই হোক মাশাআল্লাহ, এখানেও তিনটা বেবি পেলাম। আসলে আমার বেশিরভাগ ভায়োলেট অফলাইন, এই অফলাইন বেবিগুলা খুব ভালো ডিম বাচ্চা করে। তো দেখেন বেবিগুলো মাশাআল্লাহ দেখতে কত সুন্দর। আমরা সবগুলা বেবি নামিয়ে ফেলবো, তাই আজকে ভাবলাম একটা ভিডিও করি। তো দেখেন এখানে আলহামদুলিল্লাহ ছয়টা দুইটা আটটা বেবি পেয়েছি আলহামদুলিল্লাহ। এটার ভিতরে আছে কিনা একটু দেখি। এটার ভিতরে হ্যাঁ মাশাআল্লাহ বসে আছে। দেখেন এটার মধ্যেও মাশাআল্লাহ বেবি আছে। দেখ আমরা এটাও নামাই ফেলবো। মাশাআল্লাহ একটা নামাইলাম, দেখা যাক আরও একটা আছে, ওইটাও নামিয়ে ফেলবো। দেখেন তিনটা বেবি পেলাম আলহামদুলিল্লাহ। আসলে এগুলো আমি হ্যান্ড ফিটিং করাইলে পারি, কিন্তু এখন সময় কম, কারণ কাজে যাইতে হয়। তাই ভাবছি যে এগুলো নামিয়ে আমরা দোকানে দিয়ে দিব, দোকান থেকে কিছু খাবার নিয়ে আসব। আর আছে কিনা যে একটু ট্রাই করে দেখি। এই বক্সের মধ্যে মাশাআল্লাহ এটার মধ্যে দুইটা খুব সুন্দর সুন্দর বেবি আছে। তো এই দুইটা বেবিও নামিয়ে ফেলবো। দেখেন আসলে আমরা মাত্র একটা লাল চোখ পাইলাম, এই একটা দেখছেন, এই একটা লাল চোখ পেলাম, বাকি সবগুলো আমরা অফলাইন অথবা হলুদ একটা দুইটা পেয়েছি। আর আছে কিনা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন বেবিগুলো দেখছেন খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। দেখেন বারো তেরোটা বেবি পেলাম। আর আছে কিনা একটু চেক করব আমরা, কোথায় এই বক্সটার ভিতরে আছে কিনা।
দেখেন এটার ভিতরে আছে কিনা আমরা একটু চেক করে দেখি। এটা তো সবগুলো ভিতরে বসে আছে, তার মানে কিছু না কিছু আছে। আর ওই বড় বেবিটা দেখেন, এটা একটু বড় হয়ে গেছে তো তাই সে উড়ালের উপরে আছে। দেখেন মাশাআল্লাহ। তাই একশো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট।